আল্লাহ বলেন, কে বলেন? আল্লাহ বলেন, সৃষ্টিকর্তা বলেন। কি বলেন? তিনি বলেন যে সুতরাং দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের, নামাজিদের কপালে দুর্ভোগ আছে। কারা তারা? মসজিদে দেখবেন দুই শ্রেণীর লোক ঢোকে, একজন জুতো চোর, একজন নামাজি আর কি, দুই শ্রেণীর লোক ঢোকে। তো <clears throat> যারা লোক দেখানো নামাজ পড়ে তাদের কথা বলা হয়েছে, যারা তাদের নামাজ সম্বন্ধে উদাসীন, ওই সামাজিকতা রক্ষা করতে, লোক লজ্জার ভয়ে তারা নামাজ পড়ে, কিন্তু মন থেকে তারা নামাজ পড়ে না। তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য, তারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য। এটা কোথায় পাইছেন? এটা আছে আপনার সূরা মাউনের 4 নম্বর আয়াত, 5 নম্বর আয়াত এবং 6 নম্বর আয়াত। অধিকাংশ মানুষ কোরআন পড়ে না, তারা জানে না। কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমলনামা তার মুখ বরাবর ছুঁড়ে ফেলে দেবে, ওই আমল কোনো কাজে আসবে না। যারা অন্যের হক নষ্ট করছে এবং যারা শিরক করছে, দুইটা পাপ আল্লাহ ক্ষমা করবেন না, আর ইচ্ছে করলে সব পাপ ক্ষমা করতে পারবেন।